খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। রাত ভোর বৃষ্টি, বিপর্যস্ত কলকাতা শহরের বিস্তীর্ণ এলাকায় জলমগ্ন। রাস্তায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয়েছে আটজনের। প্রাণের ঝুঁকি নিয়ে রাস্তায় বেরোতে হয়েছে সাধারণ মানুষকে। আর এই পরিস্থিতিতে নবান্নে চালু করা হলো কন্ট্রোল রুম। নবান্নের তরফে বেশ কয়েকটি নম্বর দেওয়া হয়েছে। বিদ্যুৎ নিয়ে কোনো সমস্যা হলে কন্ট্রোল রুমে সরাসরি ফোন করতে পারবেন সাধারণ মানুষ। একই সঙ্গে জলমগ্ন পরিস্থিতি নিয়েও কন্ট্রোল রুমে জানাতে পারবেন। নবান্নে কন্ট্রোল রুম খোলা নিয়ে সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। কন্ট্রোল রুমের ফোন নম্বরগুলো হলো শূন্য তিন তিন দুই দুই এক চার তিন পাঁচ দুই ছয়। আবার বলি, শূন্য তিন তিন দুই দুই এক চার তিন পাঁচ দুই ছয়। দ্বিতীয় নম্বরটা হলো শূন্য তিন তিন দুই দুই পাঁচ তিন পাঁচ এক আট পাঁচ। এছাড়াও টোল ফ্রি নাম্বার আট ছয় নয় সাত নয় আট এক শূন্য সাত শূন্যে ফোন করা যাবে। কোনো ইলেকট্রিক পোস্টে তার ঝুলে থাকলেও এই নম্বরগুলিতে ফোন করে জানালে তৎক্ষণাৎ পদক্ষেপ করা হবে বলে আশ্বাস দিয়েছেন প্রশাসন। সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী লিখেছেন, আমরা পাশে আছি সব সময়, প্রতিটি মুহূর্তে। নবান্নে কন্ট্রোল রুম খুলেছি, আমি দেখছি কন্ট্রোল রুম সারাক্ষণ খোলা আছে। তিনি আরও জানিয়েছেন, আকস্মিক দুর্যোগের আক্রমণে বিপর্যস্ত কলকাতা শহরের ও লাগোয়া কিছু এলাকার পরিস্থিতি স্বাভাবিক করার জন্য আমাদের সহকর্মীরা ও আধিকারিকরা সর্বত্র চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ডিভিসির একতরফা জল ছাড়ায় রাজ্য এমনিতেই প্লাবিত ছিল, নদী খাল সব টইটম্বুর ছিল। ফরাক্কা ব্যারেজ দিয়ে আসছে বিহার, উত্তরপ্রদেশে প্রচুর জল, সেখানে ড্রেজিং না হয় সমস্যা তো ছিলই, তার উপরে এলো এই হঠাৎ বিপুল বৃষ্টি। আমি মেয়র, মুখ্য সচিব এবং প্রমুখদের মাধ্যমে পরিস্থিতির ওপর নজর রাখছি, প্রয়োজনীয় নির্দেশ দিচ্ছি। কলকাতায় বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় সিএসসির অবহেলাকে দায়ী করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, আজ সিএসসির অবহেলায় কলকাতায় বিদ্যুৎপৃষ্ট হয়ে যারা মারা গেলেন তাদের পরিবারের জন্য আমার আন্তরিক সমবেদনা। মৃত্যুর কোনো ক্ষতিপূরণ হয় না, জীবনের কোনো বিকল্প হয় না, তবুও আমরা প্রতি পরিবারের একজনের চাকরি নিশ্চিত করব। ক্ষতিপূরণ দিতে বলেছি সিএসসিকেও। আমি সিএসসির সাথে কথা বলছি। আমাদের আন্তরিক সমবেদনার পাশাপাশি এই ক্ষতিপূরণ ওই পরিবারগুলির প্রাপ্য। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।